আর ঘর যদি একটা লাইট জ্বলে, ভেন্টিলেটর থাকে, তার ছিদ্র দিয়া বার বাজু আপনার ফর্সা অই যায়। যদি দেহের ভিতরে, ঘরর ভিতরে 10টা লাইট তোমার একসঙ্গে কানেকশন, হাজারো ভোল্টর আপনার একসঙ্গে 10টা লাইট তোমার দেহের ভিতরে জ্বলে, ভিতর বাজু আলোকিত, ফর্সা, কোনো অসুবিধা নাই। 10টা লাইটের হাই ভোল্ট আলো হয়, বার বাজু অটোমেটিক আপনার কি বলে আলোকিত অই যায়। এই দেহর মাঝে আল্লায় নয়টা ভেন্টিলেটর রাখছে, একটা দুইটা নায়, কয়টা বলে? নয়টা। এক ভেন্টিলেটর থাকলে তার দিকে আলো আইয়া সামনার সাইডটার পরিষ্কার করিলায়। যে দেহের মাঝে নয়টা ভেন্টিলেটর আল্লায় দিয়া দিছে, ভিতরে লাইট জ্বললে নয় ভেন্টিলেটরর ছিদ্র দিয়া চতুর্দিক আল্লায় ফর্সা করিয়া দে। যার কারণে ফর্সার মাঝে মাছি মশা, উলস পোকা যে কোনো কিছু বইলে অন্ধকার রাত্রি লাইটর আলোর মাঝে তুচ্ছ আপনার জিনিসটাও চোখে দৃষ্টির মাঝে পড়িয়া যায়, যার কারণে ক্ষতি থাকি বাঁচা যায়। আল্লাহর জিকিরে যখন 10 লতিফা, 10 বাল্ব তোমার খুলি যায়, তখন অটোমেটিকলি সামনের দিকে বাদ এবং বালা, ছোট এবং বড় সমস্যাগুলা আপনার কি বলে সহজে অন্তত নয়নের মধ্যে ভাসি যায়। শাইরে ফরমাইয়া, আরে শাইরে ফরমাইতে আছইন, মৌলায় ঘর বানাইল রে আল্লাহ মালিক ও মেস্তরি, আর ঘরের ভিতর থাকিয়া মনায় করে লুকাচুরি। আট বাগ 12 বুরুজ, 14 রিকাব দিয়া, বাইরে 14 রিকাব দিয়া, আর আট কুটুরি নয় দরজা দিয়া সইন সাজাইয়া মৌলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক ও মেস্তরি, আর ঘরের ভিতর থাকিয়া মনায় করে লুকাচুরি। কলবের পাশে আছে, আছে সাত মুবিন, সেই মুবিনে বসিয়া আছে এলাহি আলামিন, মৌলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক ও মেস্তরি, আর ঘরের ভিতর থাকিয়া মনায় করে লুকাচুরি। মগজের পাশে আছে সিদরাতুল মুনতাহা, বাইরে সিদরাতুল মুনতাহা। আর রফরফ সুয়ারি সদা করে আসা যাওয়া, মৌলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক ও মেস্তরি, ঘরের ভিতর থাকিয়া মনায় করে লুকাচুরি। ললাটের নিচে রাখছে আবে হায়াত নদী, হায়রে ললাটের নিচে রাখছে আবে হায়াত নদী, তার উপরে দুইটা বাতি জ্বলছে নিরবধি, মৌলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি। কাম নদীর উত্তর পাশে আছে এক পাহাড়, বাইরে আছে এক পাহাড়, সেই পাহাড়ের নিচে আছে ঝর্ণা বেশুমার। 72 নালা দিয়া সদাই আসে জল, আর নাভির নিচে রাখছইন আল্লায় দম সাধনের কল, মৌলায় ঘর বানাইল রে। আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি। কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, কাম নদীর দক্ষিণ পাশে আছে এক বাজার, সেই বাজারে যাইতে পারে ভাগ্য ভালো যার। বাজারেতে মানুষ নাই, ঘর চালে চাল, ও ভাই বাজারেতে মানুষ নাই, ঘর চালে চাল। আন্দুলায় ভাই আছে দোকান, খরিদ করো পারলে, মৌলায় ঘর বানাইল রে। হায় রে আল্লাহ মালিক মেস্তরি, আর ঘরের ভিতর তাকিয়া মনায় করে লুকাচুরি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম এই দেহেরে বানাইছইন। আট ভাগ আপনারে আপনার দেখাইয়া কই মাতিয়া কোন ইয়ের মধ্যে হকিকত গেছলাম। এই দেহর মাঝে আটটা ভাগ, আট দূরত্ব, আট নল কোথায়? এই একটা, এই একটা, এই একটা, এই একটা। দুই হাতে চাইরটা নল, দুই হাতে পায়ে চাইরটা নল, চাইর দুগুণা কয়টা হইছে বলে আটটা। লক্ষ্য করিও ভাই, মানুষ তথ্য দিতে আসি। 2 নম্বরে হইয়া থাকলো 12 বুরুজ। আপনার শাইরে ফরমাইছেন আট ভাগ 12 বুরুজ। 12 বুরুজ মানে 12টা বেয়ারিং, 12টা গিলা। 12 গিলা তোমার দেহের ভিতরে তালাশ করো, 12 গিলা। দেখো কবজার মাঝে এক লাগাইছে আল্লাহ, কনির মাঝে এক, কনার মাঝে এক, দুই হাতে ছয়, দুই পায়ে পানি এক হাঁটু, কোমর দুইটা পট্টি মিলাইলে হইয়া থাকলো আপনার 12টা বেয়ারিং, 12টা বুরুজ। আল্লাহর জাতে আটটা ভাগরে কায়েম করছে 12টা বেয়ারিং বুরুজের উপরে নির্ভর করিয়া। এ বাদে কইছেন কি বলে আট ভাগ 12 বুরুজ 14 রিকাব দিয়া পাক পরওয়ারদিগারে আলমে আপনার কি বলে পর্দা দিছেন, তার মাঝে 14 জানালা দিছেন, তার মাঝে কত বলে 9টা।
আট ভাগ 12 বুরুজ 14 রিকাব দিয়া, আর আট কুটুরি নয় দরজা দিয়া সাজাইয়া। খুঁটি দিলা দেহর মাঝে আট, দরজা দিলা দেহর মাঝে নয়। এই দেহের ভিতর যখন কলব, রুহ, সির, খাফি, আখফা, নফস, আব আতশ খাক বাদের সমুদ্র বাল্ব ভিতরে জ্বলি যায়, লতিফাগুলা আপনার ক্লিয়ার অই যায়। মুর্শিদর বাতাইল সবকে যখন জিকিরে কানেকশনটা সঠিক পাইলায়, এই কানেকশন পাওয়া মাত্র দেহের ভিতরের লাইটগুলা অটোমেটিক জ্বলি যায়। লাইট যখন দেহর ভিতরে জ্বলে, তখন নয়টা দরওয়াজা দি দেহের ভিতরের আলোগুলা বাইরে পড়ে। যেমন নয়টা দরওয়াজা তোমার দেহর মাঝে কই, দুই চক্ষু দেখো দুইটা দরওয়াজা, দুইটা কান অইলো দুইটা দরওয়াজা, নাকের দুইটা ছিদ্র দুইটা দরওয়াজা, ঠিক অইয়া থাকলো আপনার মুখমণ্ডল, এই জিহ্বা দুই ঠুটের মাঝখান অপর দরওয়াজা, পেশাব পায়খানার রাস্তা দেহর থাকি আপনার মলমূত্র বাহির করবার নালা দরওয়াজা, আরো মিলল দুইটা, টোটাল নয়টা। এই নয়টা দরওয়াজা দি ভিতরের আলো বাহিরে অইয়া পড়ে। 10 লতিফার আলো যখন পড়ি যায়, তখন মানুষ আপনার হযরত বুনিয়ামিন শাহ আইয়ুব আলী সাবর মতো আধ্যাত্মিকতার সাগর তৈরিয়া সাঁতার কাটিয়া আশ্চর্য আশ্চর্য জিনিস সকল দেখতে এবং বুঝতে আপনার তারার লাগি সহজ অই যায়। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আয়াত পড়ছিলাম আপনারার সামনে, আয়াতর দিকে গেছি না, তসউফর দিকে গেছলাম গিয়া, এখন শরীয়তর দিকে আইজি। আর এখন শরীয়ত বুঝা অইয়া থাকলো আমরার লাগি বালা। সারা মানুষ ফিরাকি হাসিল করা সম্ভব অয় না, অইতো নায়, কিন্তু শরীয়তর উপরে আমল করার সারার দরকার আছে। এর কারণে হেদিক ছাড়িয়া এই দিকে আইয়ার। আল্লাহর জাতে ফরমাইন, মান ইয়ামাল মিনাস সালিহাতি ওয়া হুয়া মুমিনুন ফালা কুফরানা লিসাইয়িহি ওয়া ইন্না লাহু কাতিবুন। আল্লাহর জাতে ফরমাইরা, কুনু মানুষ ইমানর হালতে থাকিয়া ছোট থাকি ছোট যদি কুনু নেক কাম করিয়া থাকে, তাহলে তার সেই নেকিরে বেকার করা অইতো নায়, নামায়ে আমলর মধ্যে লেখা অইবো। হাদিস শরীফর মধ্যে দয়াল নবীজিয়ে ফরমাইন, কুনু মানষে যদি কুনু এক নেকি সাধারণ করিয়া থাকে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কুনু কুনু গুনাহগারের সাধারণ এক নেকির ওসিলায় জীবনর গুনাহ মাফ করি দিতা পারইন। আল্লাহর হাবিবে আবারও ফরমাইরা, কুনু মানষে জীবনভর নেকি করবো, আস্তা জীবন নেক আমল করবো, কিন্তু এমন কুনু গুনাহ একটা করিয়া বইবো, এক গুনার কারণে আল্লায় জীবনর সারা নেকিরে বরবাদ করি লইবা।
ঘটনাক্রমে দুই হাদিস আপনারার সামনে আলোচনা করতে চাই। প্রথমত সাধারণ এক নেকি করলে জিন্দেগির গুনাহ আল্লায় মাফ দিতো পারে। আল্লায় ফরমাইছইন, নেকি তুচ্ছ করলে ইমানদারে এটা নামায়ে আমলের মধ্যে লেখা হই থাকে। অউ দেখাই হাদিস শরীফ, মিশকাত শরীফ, আপনার কিতাবুল ফিতান থাকি হাদিস আপনারার সামনে আলোচনা করিয়ার। নবীজিয়ে ফরমাইন, এক গুনাহগার আওরতে সাধারণ এক নেকি করিয়া মাফি পাইলিছইন। সাহাবায়ে কেরামে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, ই আওরতে কেমন কোন গুনাহ করতা আর কোন নেকির কারণে আল্লায় তানে রেহাই করি দিলা? নবীজিয়ে ফরমাইন, এইন অইয়া থাকলা একজন আওরত যাইন জিনা করতা, জিনা অইয়া থাকলো মহাপাপ, জিনা করা অইয়া থাকলো মহাপাপ। যখন জানিয়ে জিনা করে তখন তার দেহ থাকি ইমান হরিয়া মাথার উপরে গিয়া ছায়া করে। যত সময় পর্যন্ত জিনা থাকি বিরত অইয়া তওবা করে না, তত সময় ঘুরিয়া তার ইমান তার জাগার মধ্যে যায় না। জিনা মানষে যখন করে তখন আল্লায় তান গয়রতর নজর, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান রহমতর দৃষ্টি বন্দার দিক থাকি ফিরাইলাইন। যত সময় পর্যন্ত তওবা করে না, আল্লায় তান রহমতর দৃষ্টি বন্দার উপরে আর করইন না। জিনা বড় মারাত্মক পাপ, যেটা ইজ্জত নষ্ট করে, যেটা শান্তি সম্মান নষ্ট করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আওরতে জিনা করতা বড় গুনাহগার। রাস্তা দিয়া যাইরা দেখতে পাইলা একটা কুয়ার কান্দাত কুকুরর একটা ছানা, একটা বাচ্চা। এক কুকুরর বাচ্চা জিব্বা বাইর করিয়া, হা করিয়া, বড়ি বড়ি শ্বাস ফালার। আল্লাহর বন্দির মনো আইয়া দিল, এই কুকুরর বাচ্চার সম্ভবত পানির তৃষ্ণা লাগছে, মরুভূমির দেশ আরব, সাধারণ যথায় তথায় সেই যুগে পানি মিলত না। আর কুয়া থাকি কুকুরের বাচ্চায় পানি উঠানি সম্ভব না, যার কারণে হা করিয়া বড়ি বড়ি শ্বাস ফালার। আল্লাহর বন্দি আপনার ব্যবস্থা করি কুয়া থাকি পানি উঠাইয়া কুকুরর বাচ্চার মুখর মাঝে দিলা। কুকুরর বাচ্চাটা আপনার পানি পান করিয়া খুশ মিজাজে আওয়াজ দিয়া আপনার দৌড়ানি আরম্ভ করলো। আল্লাহ দেখিয়া বড় বালা লাগলো।